So hey guys, একটা নতুন ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমরা প্রায় এক মাস ধরে কিন্তু চ্যানেলে ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, কারণ এক মাস ধরে অনেক সমস্যা হচ্ছে চ্যানেলে। দুটো কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং চলে এসেছে, আরেকটা আসলে জানি না কি হবে। চ্যানেলের রিচ পুরো ডাউন হয়ে গেছে, ভিউজ আসছে না ঠিকঠাক করে। ঠিক আছে, তোমরা একটু সাপোর্ট করো। আর এবার থেকে ভাবছি মানে আগের মতনই আমরা ভিডিও করবো, মানে একদিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে, যদি আর কোনো সমস্যা যদি না হয়। তো আজকের এই প্র্যাঙ্ক ভিডিওটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো কী টপিকে, তাও আমি আরেকবার বলে দিই। আজকের প্র্যাঙ্ক ভিডিওটা হবে হলো অঙ্কিতার সাথে বেবি নিয়ার প্র্যাঙ্ক, ঠিক আছে। তো অঙ্কিতা আসবে, আমি বলবো যে আমার বন্ধুদের সবাই আমরা বিয়ে করেছি, আমার বন্ধুদের সবার বেবি হয়ে গেছে, আমার শুধু একমাত্র হয়নি, ঠিক আছে। এইভাবে ওর ফোর্স করবো বেবি নেওয়ার জন্য, তারপরে রিয়াকশান দেখবো কি বলে, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর ভিডিও কিন্তু শ্যুট করা হয়ে গেছে, আমি ইন্ট্রোটা পরে দিচ্ছি, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ, ক্যামেরা তো সেট করে ফেললাম, ইন্ট্রো কিন্তু এখনও দেওয়া হয়নি, ঠিক আছে। তো ইন্ট্রোটা কখন দেবো সেটাই ভাবছি, আর প্র্যাঙ্কটা তো ইন্ট্রোতেই বলে দেবো, ঠিক আছে, আশা করি। আর এখানে বসে আছে ও, কিন্তু ঘরে ছিল, আমি মানে কলকাতাতে বাড়ি এসেছি, ওর জন্য নিয়ে এসেছিলাম পেয়ারা, ঠিক আছে। তো ঘরের তো তো বের করতে হবে, তো তার জন্য ওকে বললাম যে যাও ওই ঘরের থেকে পেয়ারাগুলো কেটে আনো। তো সেটাই করতে গেল, পেয়ারাগুলো কাটতে গেলো। আমি ততক্ষণ বসে বসে টিভি দেখছি, পেয়ারাগুলো কেটে আনুক। ক্যামেরা ট্যামেরা সব সেট তো পুরো একদম কমপ্লিট। আর গাইস, আমাদের চ্যানেলে কিন্তু খুব প্রবলেম হচ্ছে, ওর জন্য ভিডিও দিতে পারছি না। দুটো কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং এসে গেছে চ্যানেলে, ঠিক আছে। কী করবো সেটাই ভাবছি। কোনো প্রবলেম যদি হয় তাহলে এত কষ্ট করে এত কিছু করে চ্যানেলটা এগিয়ে নিয়ে গেলাম, ঠিক আছে। তো থাক, আর কিছু বেশি বক বক করবো না, কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। ততক্ষণ টিভি দেখি। কি কই পেয়ারা দেখি কেমন মিষ্টি কিনা।
ওই বাবা, মশা কামড়ে খেয়ে ফেলেছে পায়ে। এত মশা হলে হয় হ্যাঁ।
লবণ আছে।
আর লবণটা মাখিনি। মিষ্টি। একটা কেটেছি।
তোমার সাথে একটা কথা আছে, বুঝলা?
কি
একটা কথা আছে।
কি তা?
বসো, এই বসো,
হ্যাঁ, একটু লবণটা বেশি হয়েছে।
এখানটা বসো,
কি কথা?
বসো তা না বসলে কি করে বলবো,
করো,
সে করছে।
করতে গিয়ে আমি করি ভালো লাগে না। এই আমার এখন ফেলে দিয়েছি।
কথাটা হলো সিরিয়াসলি, কিন্তু ইয়ার কি না, ঠিক আছে?
কি
হ্যাঁ বলছি,
তুই খাবি না বলবি?
কথাটা হলো খুবই সিরিয়াস, ঠিক আছে?
হুম
কথাটা হলো আমি কাজে যাই তো, বন্ধুরা সব আমরা একই বয়সী, ঠিক আছে?
হুম হুম
ওদের টোয়েন্টি ফোর ইয়ার্স, ঠিক আছে?
হুম টোয়েন্টি ফোর তাহলে
হ্যাঁ এই তো হয়ে যাবে আর কদিন পরে টোয়েন্টি ফোর, ঠিক আছে?
মা পেয়ারা খেয়ে নিলাম, একটা ঠাকুরের জন্য রাখলাম না।
ওই তো তারপরে সব টোয়েন্টি ফোর ওদের সবার, কারোর ছেলে হয়েছে, কারোর মেয়ে হয়েছে,
হুম
এরকম সব। তো ওরা কাজে এসেই রুমে যখন থাকি সবসময় বলে আমার মেয়ে এই করেছে, আমার ছেলে এই ওই, ওইসব বলতেই পারে।
হুম
আমার তো খারাপ লাগবে স্বাভাবিক।
কেমন খারাপ লাগবে?
তোদের শুনে ওদের সব একই বয়সে, কেউ আমার পরে বিয়ে করেছে, আমরা তো বিয়ে করেছি প্রায় তিন বছর হয়ে যাচ্ছে।
কে?
হুম
হুম, পাগলা
হ্যাঁ
সবাই দু বছর হবে পাগলা।
হ্যাঁ
আর বিয়ের আগেরটা ধরছিস কেন? তখন তো প্রেম করতাম, তখন কি বিয়ে করেছি?
সব হয়ে গেছে সবার, শুধু আমার নেই একমাত্র।
হুম হুম
তাই আমি এবার একটা প্ল্যানিং করছি বেবি নেওয়ার,
কি প্ল্যানিং করছিস?
বেবি নেওয়ার,
কেমন করে? কেমন করে?
বেবি ইয়ার কি না, কিন্তু
পাগল ছাগল হয়ে পাগল ছাগল হয়ে গেছে।
পাগল ছাগল না, সিরিয়াসলি। তোমাকে দেখে খারাপ টারাপ লাগে না? ছোটো ছোটো বাচ্চা যে বাড়ি আসে সকালবেলা দুপুরবেলা,
সময় হলে এমনি যাবে।
আমি বলছি সবাই ওরকম ওরকম বললে হবে না।
বুঝছা?
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
আরে ভাবিয়া করি, আমি তো ভাবলাম তো অনেক কিছু।
কি ভেবেছ?
ঠিক আছে, ওদেরও তো খাবার হয়ে গেছে, আমি বাকি আছি একমাত্র।
তো বাকি আছিস তো কি হয়েছে?
তাই আমি ভাবছি একটা বেবি নিয়ে প্ল্যানিং করবো। ইয়ার কি না, সিরিয়াসলি
হুম।
হাসি না, হাসি না কিন্তু,
কি হাসি না কিন্তু, পাগলের মতো বকে যাচ্ছে।
সিরিয়াসলি বলছি।
হ্যাঁ,
তোমার কি মতামত? আচ্ছা,
এখনো দু বছর
ততদিন বুড়ো হয়ে যাবো আমি,
হয়ে যাবি, হয়ে যাবি। এখনই এমনি কাকা লাগে।
তাহলে ততদিন দু বছর পর ত্রিশ বছর হয়ে যাবে আমার, Thirty years old.
কে? হুম, পাগলা, থার্টি ইয়ার্স ওল্ড।
হ্যাঁ সত্যি বলছি।
হুম, দেখ যে জায়গায় পুড়ে গেছে, দেখ কি অবস্থা, দেখেছিস?
কি করে পড়ে?
তেল পড়েছে, গরম তেল, গরম তেল পড়েছে।
হ্যাঁ, তো তোর কি সবসময় গরম তেল পড়ে?
হুম, বাবা হবে বাবা, সব কথা।
যাই হোক, ওইসব বাদ দে, যেটা বললাম সেটা সিরিয়াসলি, বুঝলি?
তুই আর কি মেরে বলছিস, আমি কি বুঝতে পারি না তোর আর কি?
কিসের আর কি, ইয়ার্কি মারতে ওখানে?
আমি কি বুঝতে পারছি না?
হ্যাঁ
আমি কি বুঝতে পারছি না? বুঝতে পারছি না তুই আর কি মারছিস।
সিরিয়াসলি ইয়ার্কি কেন মারবো আমি? ওদের দেখে আমার কি ইচ্ছা হয় না নাকি?
কি কেমন ইচ্ছে হয় বাবা ডাক শোনা ইচ্ছে হয়।
হ্যাঁ
যখন কাকা ডাকবে তখন ভাল লাগবে তো, যখন কাকা ডাকবে তখন ভাল লাগবে তো।
হ্যাঁ, কাকা ডাকবেন তো ভুড়ি টুড়ি হয়ে যাচ্ছে আবার তারপরে, বুঝলা? ইয়ার্কি না,
You just shut up.
বেশি খাবার দেখে আমার একটু ইচ্ছা হয়তো না, কবে থেকে বলছি।
কবে থেকে বলছি, কবে থেকে, কবে থেকে, কবে থেকে বলছি, কবে থেকে লাগবে,
লাগবে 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 বলছি, লাগবে লাগবে কিন্তু
লাগবে।
তো মারলে লাগবে না, লাগবে ছাড়ো ব্যাং।
আমি কি চুমুও দিতে পারবো না?
তোমার মতামতটা বলো এবার তুমি।
আমি এখন আমি আমার মা ডাক শুনতে চাই, বাট এত তাড়াতাড়ি না। এখন আমি সবে আবু বাচ্চা।
আমি তোমার পায়ে ধরছি, প্লিজ
চাপ চাপ
প্লিজ, আমি তোমার পা ধরছি।
প্লিজ চুপ।
আমি নামটা আমার ঠিক করে রেখেছি জানো?
কি না কি না বল না বল না বল বলো
হুম, আছে আছে, সব সিক্রেট না, এখন বলাই যাবে না। তোমার যদি মতামত আগে হ্যাঁ থাকে তাহলে বলবো, না ওরকমভাবে বলবো না আমি।
না বলো হ্যাঁ বল বল
আরে না, আরে লাগবে কিন্তু ব্যাংক, গা হাতটা ব্যথা, আমার ব্যথা গা হাতটা।
বল বল। আমি বসবো, কোলে বসবো, বলো।
গা ব্যথা নাম তুই, আরে গা ব্যথা ব্যাং।
আরে বল কি নাম, কি নাম বল, কি নাম বল?
হ্যাঁ, নাম বলা হবে না, নামটা সিক্রেট।
মা তুই তুই নাম রেখেছ
তুই কি মতামত আছে হ্যাঁ কি না?
Two years old.
Please, আমি তো পায়ে ধরছি, বড়ই তোর পায়ে ধরছি, রাজি হয়ে যা।
পাগল নাকি? পাগল নাকি তুই? তোর খুব শখ হচ্ছে নাকি?
আমার এই মুখটা দেখে কি কষ্ট হচ্ছে না একটু? এত কষ্ট করে এত এরকমভাবে বলছি,
এখন কষ্ট হচ্ছে, পরে পস্তাতে হবে।
কষ্ট হবে কেন?
হ্যাঁ পরে পস্তাতে হবে।
প্লিজ
তুই কাজে থেকে এসে কি পাগল হয়ে গেছিস? শুধু শুধু বলছিস।
কেন? আরে সিরিয়াসলি বলছি আমি, আমি কোনো ইয়ার্কি না,
হুম হুম হুম
সত্যি কথা। প্লিজ।
প্লিজ।
কি বলছো বলো?
Two years
two years না,
আমি নিজের পায়ে দাঁড়াবো, বাড়িঘর করবো, তারপর
এই বছরের মধ্যে
তো এই বছর তার বাড়িঘর কর,
বাড়িঘর তো করতে হবে।
তা বাড়িঘর কর, বাড়িঘর কর, তারপরে বাড়িঘর করে তারপরে গাড়ি কেন একটা, তারপরে আমার ছেলে মানে ছেলে হোক বা মেয়ে হোক যে হবে তার নামে দু তিন লাখ টাকা ব্যাংকে থুবি, তারপরে রাখি।
হুম হুম
তুই বল তাহলে তাই কর, তুই যতদিনে করবি আমি ততদিন যা।
হুম আমি যেটা বললাম সেটাই।
হুম
ইয়ার্কি কিন্তু মারছি না আমি ব্যাং।
তোর বাবা ডাক শোনার এত ইচ্ছে হচ্ছে কেন? কেন কেন ওদের ওদের কি ওদের কি বাবা বলে ডাকে তো তোর কষ্ট হয়?
সবাই সবার দেখে আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পরে বিয়ে করে সবাই বাবা হয়ে গেল, আর আমি এখনো।
হুম হুম কাকা হয়ে গেছিস, আঙ্কেল হয়ে গেছিস তুই, ওরা তোকে কদিন পর আঙ্কেল বলে ডাকবে।
প্লিজ।
মানে কি হয়েছে,
এমনি তো কাজে যায় সবাই আঙ্কেল।
কি হয়েছে ওখানে?
আরে ব্যাংক কেটে গেছে আগের দিন জায়গা থেকে। কাদের কাজের মাঝে সব লোকজন বলে আঙ্কেল बैठो क्या, ওকে बैठ जाइए, कोई दिक्कत नहीं, এরকম একটা ব্যাপার, বুঝলা?
হ্যাঁ হুম হুম Two years.
তুমি কি বলছো বলো? Two years years না,
এই একটা এটা হচ্ছে, এটা গল্প। Two years.
Two years না, আমি পায়ে ধরছি, দাও প্লিজ প্লিজ। তোমার মেয়ে তোমার কাছে হাত জোর করছি আমি,
চল পাগলা
পাগলা না ব্যাং, কি পাগল ছাগল হয়ে গেছে বলো না ব্যাং।
ঘুমা ঘুমা, বিছনা কর।
সে তো ঘুমাবো এক্ষুনি।
হুম
বল। হুম, এই পেয়ারা দিব্যি বলো কেন
এখন না পাগল,
এখন না কেন? এখন না কেন?
সব কিছুর একটা সেই সময় আছে।
মানে এই সময়
এ
ও বাবা ও বাবা আমি হব বাবা।
কি অবস্থা!
হুম, তো ও মা ও মা তুমি হবা মা, এরকম গান করবা তুমি তখন।
হুম, গান করবো না তখন আমার গান করে শোনাবে তিন বেলা।
হুম,
কে সামলাবে তখন? আর তুমি কি করবা?
কাজ
তাহলে তুমি কাজ করবা যখন কাজই করো, যখন মনে করবা না যে আমি সামলাতে পারবো তখন।
ওরকম তাহলে আর তাহলে নিতে হবে না।
খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
কি করবো সামনে রেখে যাও।
এই মুখটা ভেঙে দেবো তোর মুখটা।
হ্যাঁ
হুম হুম,
ব্যাং।
আরাম দিচ্ছিস কেন?
উফ, ইয়ে ভালো সিরিয়াস কথা বলছি না না, আমি পায়ে ধরছি, প্লিজ প্লিজ, আমি কিন্তু মাথা ঠুকরাবো এখন।
তা আমি তো সিরিয়াস কথা বলছি, আমি তো বলছি দু বছর পর। হুম, কোথায়? ওই দেওয়ালে ঠোকরা যায় না, কোন জায়গায় তাহলে?
না বিয়ালে না, বাড়িতে।
বালিশে তো ব্যথা লাগবে না।
হ্যাঁ ঘুমাচ্ছ।
হুম, কি হচ্ছে
সাড়ে বারোটা বাজে।
বল না, বল বল,
কি কি বলবো,
তুই এরকম কেন বলছিস? তোর এত শখ কেন হয়েছে?
খাবার দেখে আমার ইচ্ছা হয়েছে তাই।
ইচ্ছে হলেই যে পূরণ করতে হবে এমন কোনো কথা নেই।
হুম, পূরণ করতে হবে। রাজি? পিঙ্কি প্রমিস?
না,
কেন
আরে তাড়াতাড়ি না, আমি কটা বাজে?
কেন?
তাড়াতাড়ি না বেটা,
ফোন দাও ফোন দাও, কেন বলো?
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না,
পায়ে ধরছি না, হাতে পায়ে ধরছি না, প্লিজ
আমি চলে যাচ্ছি এখান থেকে। চলে যাচ্ছি, না গেলে তুই জ্বালাবি।
প্লিজ
চলে যাচ্ছি।
যেও না। এই ডুমুনি। তো গাইস দেখলা তো রিয়াকশনটা? তো গাইস আমি ভাবছি এটা রিয়েলি সত্যি সত্যি করলে কেমন হয়। হ্যাঁ
কি গাইস সত্যি সত্যি করলে কেমন হয়? কি কি সত্যি সত্যি করলে কেমন হয়?
কিছু না,
কাকে বলছিস?
ভিডিও করছি ওই যে ক্যামেরা।
কোন জায়গায় ঢেকে রেখেছিস? ক্যামেরা আবার কাপড় দিয়ে ঢেকে রেখেছিস?
যে এটা কি ভিডিও যে? হুম, সত্যি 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 মানে
করলাম। এটা সত্যি সত্যি করলে কেমন হয়? আমি তো ভাবছিলাম ভিডিওর জন্য এইসব জিনিস নিয়ে ইয়ার্কি মারতে নেই, তো ভাবছি সত্যি সত্যি করলে।
না না এখন না, নেবো গাইস, খুব তাড়াতাড়ি নেবো, কিন্তু নিজের পায়ে দাঁড়াই আগে। ওর মা বাবাই যদি না দাঁড়ায় তাহলে ছেলে মেয়ে কী করে কি করবে, তাই না?
ঠিক আছে গাইজ, কেমন লাগলো ভিডিওটা জানিও। জানি তোমাদের অতটাও ভালো লাগেনি, তাও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করে দিও,
আর আমাদের প্লিজ পাশে থাকো গাইস, প্লিজ।
আর যারা নতুন এসে চ্যানেলে তারা একটু সাবস্ক্রাইব করে দাও গাইজ। দুটো কমিউনিটি গাইডলাইন্সের জন্য কিন্তু চ্যানেলের রিচ পুরো ডাউন হয়ে গেছে, তোমরাই পারো একমাত্র সেটা ঠিক করতে, ঠিক আছে?
হুম, তার জন্য আমাদের মন টন খুব খারাপ।
তো তাড়াতাড়ি একটু ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আজকের মতন টাটা, বাই বাই।
আর গাইস তোমরা কমেন্ট করে বলো এটা কি আমার সাথে ঠিক করলো নাকি ভুল করলে ভালো করলো, তোমরা বলো কমেন্ট করে।